দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ। কেমন দামে খামার উপযোগী বড় বড় ষাঁড় গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। কত চাইছেন এটা দাম?
চল্লিশ, এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। বেচা কেনা
বেচা কেনা তিরিশ হলে,
তিরিশ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
পনেরো বিশ বারো দশ।
পনেরো বিশ বারো পনেরো দশ এভাবে বলে। তো কয়টা নিয়ে আসছিলেন আজকে? কয়টা?
গরু একটা।
একটাই, একটাই, একটাই নিয়ে আসছে ভাই। কোয়ালিটি ফুল। আমরা দেখছিলাম যে চাচা কি খবর ভাই? খবর কি ভালো নয়? দেখছিলাম দুইটা ষাট। চাচা জোড়ায় কত ভাই?
দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
বেচা কিনা কত?
এখন কেমন কমে আছে কিনা?
হ্যাঁ, কত হলে দেওয়া যাবে? একবারে কোন, একবারে কত হলে দেওয়া যাবে?
স্যার আপনার কাছে আমি একবার কি করবো?
তাহলে দুইশো বিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, কাস্টমার কত পর্যন্ত বলে? এই পর্যন্ত দাম বলছে?
হ্যাঁ বলছি দুশো ষাট পর্যন্ত বলছি।
কত বলছে? দুইশো সাত, দুইশো সাত পর্যন্ত বলছে, দুইশো সাত পর্যন্ত বলছে, দুইশো সাত পর্যন্ত বলছে। খামার উপযোগী সার আমরা দেখছিলাম। চাচা কত ভাই এটা ভাই?
বত্রিশ।
একশো বত্রিশ, একশো বত্রিশ চাই চাচা। বেচা কিনা কত বা চাচা?
বেচা কিনা পঁচিশ,
পঁচিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
আঠারো সতেরো।
আঠারো, আঠারো পর্যন্ত বলে।
আপনার খরিদ্দার, আপনার খরিদ্দার বাঘ হওয়া যাবো আমার
হ্যাঁ, ছিলাম এখানে। কত বড় ভাই, কত কত দাম?
দাম চাচ্ছে ভাই বিশ,
একশো বিশ। বেচা কিনা কত একবারে?
পাঁচের কম তো দেওয়া যাবে না।
একশো পাঁচ। দাঁত হয়েছে?
না
দাঁত হয়নি। একশো পাঁচ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
ভাই, ছিয়ানব্বই সপ্তানব্বই।
ছিয়ানব্বই সপ্তানব্বই পর্যন্ত বলে। ছিয়ানব্বই সপ্তানব্বই পর্যন্ত বলে। ষাট।
অ্যাক্সেস করে দাও, অ্যাক্সেস করে দাও। আমি চাই না তোমার টাকা পে করে দেবো না।
চাচা দাঁত হয়েছে ভাই?
না দাঁতিনি।
কত চাইছেন
এক লাখ ষাট।
বিক্রি?
বিক্রি কত হলে হয় বাবা? আমার মা বাজার
কত কত টার্গেট তোমার?
তার কথা ছিল দেড়শো
দেড়শো। কত পর্যন্ত বলে কাস্টমার?
তিরিশ।
তিরিশ। তিরিশ পর্যন্ত বল। সুন্দর শার্টটি আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল
ওই আর দিলে গরু বেশি ভাই, দিলে গরু বেশি।
ছিলাম যেখানে বড় বড় ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছে। দাঁত হয়েছে বড় ভাই?
না ভাই,
কত চাইছেন?
দেড়শো।
দেড়শো। বেচা কত?
এ তিরিশ চল্লিশ,
তিরিশ চল্লিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচিশ বাইশ।
পঁচিশ বাইশ। পঁচিশ বাইশ পর্যন্ত বলে। পঁচিশ বাইশ পর্যন্ত বলে। দশ ষাঁড়।
এটা দাঁত হয়েছে বড় ভাই? দুই দাঁত। কত চাইছেন?
পঁচিশ।
একশো পঁচিশ। একশো পঁচিশ চাই। বেচা কেনা কত ভাই?
পনেরো।
পনেরো হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
একশো, একশো দশ, একশো পাঁচ।
একশো, একশো দশ পর্যন্ত বলে। খামার উপযোগী সার। দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটির। কত ভাই দাম? কত?
ভাই ভাই তিরিশ চাচ্ছি ভাই।
কত দাম? একশো তিরিশ। বেচা কিনা?
এখন দাম হচ্ছে ভাই।
ও, দাম হচ্ছে কত বলে? কত বলে?
হ্যাঁ, বিশ বলিচ্ছে।
বিশ বলিচ্ছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।